আমার আব্বু ঠিকই বলে, ফ্যামিলি প্রোগ্রামগুলো না হলে বাচ্চারা অনেক কিছুই শিখতে পারে না, পরিবারের অনেক মানুষই অচেনা থেকে যায়। আজকে আমাদের এই প্রোগ্রামে এমনও মানুষের সাথে দেখা হয়েছে যাদেরকে বহু বছর আগে দেখেছি, চেহারাও মনে নেই। হাসি কান্না মিলিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামটা শেষ হলেও একটা কাজ বাকি থেকেই গেল। আমার এই সাত হাজার টাকার ড্রেসটা দেখানোর জন্য সাত সমুদ্র পাড়ি দিয়ে যেখানে গিয়েছি সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক হয় না, তেমনই পৃথিবীর কোনো মানুষই সব দিক দিয়ে পরিপূর্ণ না। ভুল ত্রুটি মিলিয়ে কিন্তু মানুষের জীবন। আর এখন তো আমরা যারা অনলাইনে কাজ করি তাদেরই মনে হয় পৃথিবীতে ভুল বেশি। বাই the way, আপনাদের ভালো খারাপ কমেন্টগুলো পড়তেও কিন্তু আমার কাছে ভালো লাগে। আচ্ছা, বাসায় অলরেডি খাওয়া দাওয়া চলতেছে আর আমরা দুই বোন হচ্ছে আমাদের মডেলিং নিয়ে ব্যস্ত। এদিকে একটা ছেলে বাবু পেয়ে আমি সাথে সাথে কোলে নিয়ে ফেললাম, তারপর শাওন সাহেবকে দেখাতে নিয়ে আসলাম। অন্যদিকে আমার দাদুরা সবাই হাসাহাসি করতেছে, বলতেছে তুমি একটা নিয়ে ফেলো, এবার ছেলে হবে। কি আর করা, দাদুদের সাথে একটু দুষ্টামি করে আমি চলে আসলাম খাওয়া দাওয়াটা শেষ করার জন্য। আর আজকে আমাদের খাওয়া দাওয়ার আইটেমে ছিল গরুর মাংস, মুরগির মাংস, ভেড়ার মাংস, চিংড়ি মাছ, লাউ, ভাত, অনেক রকমের আইটেম। আচ্ছা, প্রায় তিন চার ঘন্টা হয়ে গেছে বাসা থেকে বের হচ্ছিলাম না, কারণ এখানে সব পুরুষরা খাওয়া দাওয়া করতেছিল। যখন খাওয়া দাওয়ার ঝামেলা অনেকটাই কমে গিয়েছে তখন চলে আসলাম একটুখানি বাবুর্চি মামাদের সাথে দেখাশোনা করতে। ওদের সাথে আমার অনেকটাই ভালো রিলেশন হয়ে গিয়েছে এই দুই দিনে, কারণ এই পুরো বাসার মধ্যে একটাই মনে হয় প্রাণী আমি যতবার এখানে এসেছি আর কেউ এখানে আসেনি। যাই হোক, তারপরে একটুখানি সামনে চলে আসলাম। এখনো কিন্তু অনেক মানুষ আসতেছে যাচ্ছে। এখন বাজে প্রায় বিকাল তিনটা। তারপরে বাইরে একটু ঘোরাফেরা করলাম, আমার তালতো ভাইয়ের সাথে একটু ছবি তুললাম। তারপরে শাওন সাহেবের কাছে এসে বললাম, তোমার কাছে কেমন লাগতেছে আমাদের বাড়ির এই জামাই আপ্যায়ন? সে তো ভীষণ খুশি এমন একটা শ্বশুর বাড়ি পেয়ে। তারপর আমাদের দুজন স্পেশাল গেস্ট চলে এসেছে, একজন হচ্ছে আমার মামা, আরেকজন হচ্ছে আমার ভাইয়ার ফ্রেন্ড। আচ্ছা, অন্যদিক দিয়ে পরিচয় করাতে গেলে উনি হচ্ছে আমাদের নোয়াখালী হাতিয়ার সমন্বয়ক হান্নান ভাইয়া। ওনার সাথে আমাদের পরিচয় প্রায় অনেক বছর আগে থেকে। সেই খাতিরে আমার ভাইয়া একবার ইনভাইট করার সাথে সাথে উনি সব প্রোগ্রাম ফেলে আমাদের বাসায় চলে এসেছে। অন্যদিকে আমার মামা, প্রায় অনেক বছর পর মামার সাথে দেখা হয়েছে। সেই ছোট্টবেলায় মামুনির বাসায় মামাকে দেখেছিলাম, এর ভিতর আর দেখা হয়নি। আলহামদুলিল্লাহ সবার সাথে দেখা হয়ে এই প্রোগ্রামে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। ওই যে বলেছিলাম, প্রতি বছর শেষে যখন আমরা সবাই একসাথে হই তখন সবাইকে একসাথে করার জন্য এই মানুষটাই যথেষ্ট। আব্বুই হচ্ছে প্রতিবার ফ্যামিলির সবাইকে একসাথে করে আর সবার সাথে সবার দেখা করিয়ে দেয়। এটা আমার আব্বুর একটা বেস্ট থিওরি। বলে যে পরিবারের সব বাচ্চারা যদি বছর শেষে একসাথে না হয় তাহলে ওরা হচ্ছে পরিবারকে চিনবে কিভাবে। তো এই তো আমার মামারা সবাই হচ্ছে আব্বুকে নিয়ে একটু মজা করতেছিল। যাই হোক, আজকের এই ফ্যামিলি প্রোগ্রামটা আমাদের অনেকখানি শেষ। এত মানুষ হবে আমরা একদমই ভাবিনি, প্রায় আটশোর উপরে মানুষ হয়েছে। তো এই তো বাড়িতে কিন্তু এখনো প্রোগ্রাম চলতেছে আর আমরা সব কাজিনরা একসাথে চলে যাচ্ছি ঘুরতে, কারণ এত সুন্দর করে রেডি হয়েছি আর আমাদের দেশের সুন্দর প্লেসটাতে যাব না তা তো হতেই পারে না। সব থেকে প্রিয় একটা প্লেস হচ্ছে কাজির বাজার, যেখানে প্রতিদিন বিকালে না আসলেই নয়। আর আমার এই সুন্দর ড্রেসটা সাত হাজার টাকা দিয়ে কিনেছি শুধুমাত্র আজকের প্রোগ্রামের জন্য। তো প্রোগ্রাম শেষ হয়ে গেলে আবার কবে এই ড্রেসটা পরবো সেটার কোনো ঠিক নেই, তাই এই ড্রেসটা পরা কিছু সুন্দর ভিডিও ছবি না তুললে কি হয়। বিকালের ওয়েদারটা আজকে এত সুন্দর, হালকা একটু রোদ আবার ঠান্ডা, এত ভালো লাগতেছিল।
আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করতেছে না। আর ভিডিও ছবি তো এত ভালো আসতেছে যে আজকেই মনে হয় ফোনের মেমোরি ফুল হয়ে যাবে এমন একটা অবস্থা। অন্যদিকে এখানে আসার পর আমার মামার সাথে দেখা হয়ে গেছে, মামা আমাদেরকে ফুচকা খাওয়াচ্ছে। মামার সাথে কিছুক্ষণ গল্প করে আমরা চলে এসেছি অনেক দূরে ছবি তোলার জন্য। যেহেতু রোদ চলে যাবে তাই ভাবলাম রোদ থাকতে থাকতে আমরা একটু ছবি তুলে নেই। কিন্তু মামা কি করলো দেখেন, দোকানদার মামাকে দিয়ে আমাদের জন্য এখানেই ফুচকা পাঠিয়ে দিল। আর আমরা হচ্ছে এখানে নদীর পাড়ে বসেই ফুচকাটা খেয়ে নিচ্ছি একটু একটু রোদের মধ্যে। ওয়েদারটা এত সুন্দর বলে বোঝাতে পারবো না। যাই হোক, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ফুল গ্যাং, প্রায় ছয়টা বাইক আর একটা রিক্সা। তো যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।